বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহ ভক্ত Hira Shah এই মুহূর্তে বাজারে ঢুকতেছি। এটা আমাদের মুক্তিযুদ্ধ কমপ্লেক্স, দেখেন ভেঙে চুরমার করেছে গ্লাস। এই গণ অভ্যুত্থানে যখন বিপ্লব হয়েছে, বিপ্লব দেখেন সব মুক্তিযুদ্ধ গ্লাস মাছ ভেঙে চুরমার। এই হালার জন্যই দেশের এই অবস্থা। আর কোটা নিয়ে যায় মুক্তিযোদ্ধা, এরাই দেশটাকে নষ্ট করেছে। মুক্তিযোদ্ধা ভাতা পাবে, সেরা পাইব, ছেলে মেয়ে পাইব, হ্যাঁ নাতি পাইব, পুতি পাইব, বাবারে বাবা সবাই বোঝা যুদ্ধ করছে। ইশাল্লাহ লাগি আজকে গণ অভ্যুত্থান হয়েছে। হ্যাঁ, আল্লাহ তা করে মঙ্গলের জন্যই করে। এটা হলো আমাদের,
সালমান শাহ ভাইরাল হয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ। প্রিন্স মামুন আছো? হ্যাঁ, এটা হলো আমাদের কালফাট কাজ হচ্ছে। কাজ যে কবে শেষ হয় আল্লাহ ভালো জানে। বর্ষাকাল এসে যাচ্ছে, বর্ষাকালের আগে কাজ শেষ করতে হবে। কাঁচা কত নিচে?
কাকা বড় তিনটা শুরু।
কত? ও, চিরসবুজ প্রকৃতি দেখেন, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তোমাদের Bangladesh. গাছে গাছে সবুজ পাতা, সবুজ ধান ক্ষেত, সবুজে সমারোহ Bangladesh. কি অবস্থা, এক পাশ কোথায় হারিয়ে গেল?
আল্লাহ নিয়ে
আল্লাহ কিভাবে নিয়েছে, আল্লাহ কিভাবে নেগা? অ্যাক্সিডেন্ট স্বাভাবিক না অস্বাভাবিক ছিলেন তখন? অস্বাভাবিক আপনি কে এলোমেলো ছিলেন? অস্বাভাবিক বলতে চাচ্ছি কি, আপনি কি কোনো কিছু খেয়ে এলোমেলো ছিলেন?
আমি আমি প্যাসেঞ্জার ছিলাম, আমি প্যাসেঞ্জার ছিলাম।
থাকেন। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
জি ভাই, ভালো আছি।
আছে আলহামদুলিল্লাহ।
ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, কারণ স্বর্ণের দাম বাড়াতে আজকে ব্যবসা নাই।
তুমি তো স্বর্ণের দাম কেন কোটি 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 টাকার ব্যবসায় কোটি কোটি লোকেরা আসবে, তো তো কাঁচামাল না, তুমি কাঁচামাল নিয়ে বসো, তুমি তো কোটিপতি হওয়ার দান্দা করো দরকার নাই তো। তুমি একটু বাড়ি দিলেই হাজার টাকা মাইলবা। কোনো রাস্তা ফুটপাতে দোকানদারি করতেছে, আরে দোকানদারি তো করেছে, দোকান নিয়ে বসো, তাও তো চলবে। তুমি তো আছো কোটিপতি দান্দায়।
হবে ভাই, আল্লাহ আল্লাহ ভরসা, ঠিক আছে,
হ্যাঁ, এটা এটাই প্যাটার্ন চেঞ্জ করতে হবে। যদি এই ব্যবসা যদি তোমার লস হয় তো প্যাটার্ন চেঞ্জ করতে হবে। মানে আমার এই পথে গেলে আমার লস হয়, তার পথ চেঞ্জ করতে হবে না। আমার এই পথে গেলে ক্ষতি হয়, তা আমার পথের গতি চেঞ্জ করতে হবে।
দোয়া চাই চলতে পারি।
ফিয়ামানিল্লাহ। ওকে ওকে।
এটা তুলো।
গান বাহ, কি বেছেন মুরব্বী?
আমি তোর দিয়েছি জলাঞ্জলি জলাঞ্জলি, তোমার লাগি তুলে দিলাম কালি প্রাণ বন্ধু।
বাহ, ঠিক আছে। এটা হলো আমাদের প্রাথমিক স্কুল, দেখতে পাচ্ছেন। ছোটবেলা এখানে লেখাপড়া করেছি। তো চলে যাচ্ছি বাজারের দিকে। আজ আজ তেসরাই, কত তারিখ দেখি, এপ্রিলের তেসরা এপ্রিল, মানে এপ্রিল এপ্রিল মাসে আসছে তিন তারিখ সম্ভবত। হ্যাঁ, তেসরা এপ্রিল। টাইমটা দেখিনি, তিনটে একচল্লিশ বাজে। ও বাজারে প্রবেশ করতেছি। প্রচুর গরম চালাইছে, প্রচুর গরমের মধ্যে ভিডিও চিত্র ধারণ। ফাঙ্গাস কত রে আমাসুম? হ্যাঁ, ফাঙ্গাস
চল্লিশটি,
একশো চল্লিশ কেজি। আর লাউ
লাউ আছে পঁচিশটি।
খালি পঁচিশ। এ তো বললো পঁচিশ টাকা। আমি তো আইলাম আট দশটা কিনে এলাম। কেমন আছো? হ হ, কি কিনছেন?
এই যে যাদের সঙ্গে কথা কইছি।
কিভাবে পাওয়া গেল রে? তাই এটা হলো মধ্যনগর উপজেলা রোড। অস্বাভাবিক ছিলেন নাকি? এ এলোমেলো ছিলেন। গাছ গাছালি নিতাম, গাছ গাছালি দেখি ও নিয়ে গেছে, বুঝো না। গাছ গাছালি করি এন্টি গাছ করি এন্টি অনে না, অন্য তো এন্টি গাছের দরকার আছে দে। আপনি গাছ উঠে বেশি বৃহস্পতিবারে দেখতে পাচ্ছেন। তো সারা গাছ মারা গাছ নিয়ে লাভ নাই, এত আবার বেড়া মেরা নাই, দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ সরম সরম পাইছি, ঠিক কইছ। ও তো বন্ধুরা, এই হলো আমার বাজার, আমার ঐতিহ্য। এটা আমাদের ধর্মপাশা উপজেলা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. তেসরা এপ্রিল বিকাল সময় ভিডিও চিত্র ধারণ। দেখতে পাচ্ছেন বাজারে বেচাকেনা করছ? টমেটো উঠেছে প্রচুর টমেটো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শসা, আলু উঠেছে, সারাং আলু। রবি আসস রে, বৃহস্পতিবার আসতে দেন, রাস্তা দখলে আছে, ফুটপাতের দোকানদার আর দখলে রাস্তা।
এবার ডিম গো হে।
তো গরু মল শেষ দেন, এই যে গরুর হাট শেষ হয়ে গেছে, আসর হওয়ার আগে শেষ হয়ে যায়। এই যে গরুর হাট, এই হাট উপলক্ষে বাজার বসে, হাট শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। বাইরে গেলে যত মানুষ হাট বাজার করে সবাই চলে যাচ্ছে, চলে যাওয়ার পথে। তো দেখতে পাচ্ছেন মানুষ এখনো আছে, বিভিন্ন উপজেলার, বিভিন্ন ইউনিয়নের, বিভিন্ন গ্রামের, বিভিন্ন জেলার মানুষ এখনো আছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, যে যে অবস্থা আছে নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। কোনো কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন।
পিকার বিরিয়ানি,
দাদা শরীরে ভালো?
এটা ইঁদুরের বিরিয়ানি। এই যে দেখেন, প্যাকেটটা ফারিয়া রাখি দিবেন, ইঁদুরে খায় জায়গা পায়।
তো দেখতে পাচ্ছেন বেচাকেনা চলছে। এই হলো আজকের বাজারের চিত্র। বৃহস্পতিবার দুপুর সময় আসতে পারলাম না, দুপুরে আসতে পারলে হয়তো বা।
বিকালের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, দুপুরের চিত্র দেখাতে পারলাম না, দুপুরে বাজারে ঢুকতে পারলাম না। দেখতে পাচ্ছেন এটা হাঁসের হাট। হ্যাঁ ভালো আছে। এই যে মোরগ মোরগের হাট দেখতে পাচ্ছেন, এখনো মোরগের হাট আছে, কিন্তু গরু গরুর হাট উঠে গেছে। যে হাট উপলক্ষে আজকের এই মোরগের হাট তৈরি তৈরি সব হাট বসে, সেই গরুর হাট শেষ হয়ে গেছে। এখন সকাল থেকে হাট বসে তো, মূলত রাত থেকে হাট বসে, যার জন্যই বিকালে শেষ হয়ে যায়। আর মোরগের হাটটা এখনো আছে দেখতে পাচ্ছেন।
এই যে এলাকা যেটা আমরা আমরা লাভ।
এই নুর ভাই, আসসালামু আলাইকুম। ও কই এ কই মোহন চা খাইতে গেছে। বিকালে রৌদ্রটা গরম লাগতেছে, ভালো দেখা যায়। এল আজকের বাজারের চিত্র। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক করবেন, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।